Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। রেলের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সর্বপ্রথম তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের রেলওয়ের গ্রুপ ডি নিউ ভ্যাকেন্সি যে ইনক্রিজ হয়েছে, কত ইনক্রিজ হবে বা কত বাড়ানো হবে, ফর্ম ফিল আপ তোমাদের আবার নতুন করে কবে স্টার্টিং হবে, OBC, SC, ST central certificate না থাকলে কী কী সমস্যায় তোমাদেরকে পড়তে হবে, নতুন করে অনলাইন অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে, সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের বয়সের কত পর্যন্ত ছাড় দেওয়া হবে, এছাড়াও চশমা কোন C1, C2, A1, A3-তে কোন বিষয়ে তোমাদের চশমা থাকলে অবশ্যই সেই বিষয়টাতে ফর্ম ফিল আপ করবে না, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আগামীকাল রেলওয়ের গ্রুপ ডির কোর্ট ফায়সলা আছে, তোমরা প্রত্যেকেই জানো আইটিআই ভার্সেস মাধ্যমিকে যে কেসটা চলছে সেটার ফায়সলা আগামীকাল 28শে জুলাই আছে। 28শে জুলাই আগামীকাল তোমাদের যদি ফায়সলা হয়ে যায়, তোমাদের 100% কত তোমাদের রেলওয়ের ভ্যাকেন্সি গ্রুপ ডি ইনক্রিজ হবে সেটা জেনে নাও। 60 থেকে 65 কি 50 থেকে 55-র মধ্যে তোমাদের ভ্যাকেন্সি থাকবে। 50 থেকে 65-র মধ্যে তোমাদের রেলওয়ের গ্রুপ ডি ভ্যাকেন্সি বাড়বে। এবার তোমাদের 32,000 অলরেডি ভ্যাকেন্সি বেড়েছে, যদি 60,000 হয় আরও 30,000 কিন্তু ভ্যাকেন্সি 100% তোমাদের বাড়ানো হবে, কারণ রেলওয়ের গ্রুপ ডিতে 1 লাখ পদ ফাঁকা আছে। ক্লিয়ার? তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্টিং হবে নতুনদের, এবং যারা ফর্ম ফিল আপ অলরেডি করেছো তোমাদের কি টাকা পয়সা লাগবে কি লাগবে না, সমস্ত বিষয় আমি ক্লিয়ার করছি। তোমাদের অনলাইনে গ্রুপ ডির ফর্ম ফিল আপ স্টার্টিং হবে সেপ্টেম্বর মাস থেকে। সেপ্টেম্বর মাস থেকে 100% তোমাদের রেলওয়ের গ্রুপ ডির আবার নিউ ভ্যাকেন্সি যে অনলাইনে ফর্ম ফিল আপ স্টার্টিং হবে। যারা তোমরা টাকা দিয়েছো, যারা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের আর ফর্ম ফিল আপও করতে হবে না, টাকাও লাগবে না। যারা ফর্ম ফিল আপ করোনি, নতুন করে ফর্ম ফিল আপ করবে, তোমরা জেনারেল, ওবিসি, এসটি অনুযায়ী তোমাদের যেটা একটা ফিস 250, 500, সেই অনুযায়ী তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। যদি প্রত্যেককে আবার ভ্যাকেন্সি, আর একটা কথা যেটা জানিয়েছে, যেটা হলো ধরো তোমাদের নিউ ভ্যাকেন্সি বেরোলো না, নতুন করে ফর্ম ফিল আপ স্টার্টিং হলো না, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু 2026-এ তোমাদের 35,000 ভ্যাকেন্সি রেলের গ্রুপ ডি আসতে চলেছে। ঠিক আছে, সেটাও ঘোষণা কবে হবে? সেপ্টেম্বর কি নভেম্বরে। তো অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু 100% নিউ ভ্যাকেন্সি বাড়বে, 60 থেকে 65 ইনক্রিজ হবে, সেটার ফর্ম ফিল আপ নতুন করে স্টার্টিং হবে সেপ্টেম্বর মাসে। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি ফর্ম ফিল আপ করে নেবে। আর একটা কথা তোমরা সমস্যাতে সব থেকে পড়ার আগে বলে দিচ্ছি, তোমরা যারা ওবিসি, এসসি, এসটি, ইডাব্লিউএস এই কাস্টে বিলং করছো, অবশ্যই তোমরা কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট এখন থেকে বার করে নাও, নাহলে কিন্তু রেলওয়ের গ্রুপ ডির ফর্ম ফিল আপও তোমরা করতে পারবে না। যদিও ফর্ম ফিল আপ করে নাও, যদি বা তুমি এক্সাম দিয়ে দাও, এক্সাম ক্লিয়ার করে নাও, ডিভির সময় 100% তোমাকে রিজেক্ট করে দেবে তোমার যদি সেন্ট্রাল সার্টিফিকেট না থাকে। কারণ যতগুলো এবছর যতগুলো সেন্ট্রালের যে সমস্ত চাকরির ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, সিজিএল থেকে শুরু করে এমটিএস, এনটিপিসি, গ্রুপ ডি, সবই কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট কথা ইস্যু করে দিয়েছে। আগের ক্ষেত্রে কী হতো, যারা চাকরি পেয়ে যেত সেন্ট্রাল সার্টিফিকেট ডিভির সময় না দেখাতে পারলে 1 মাস 2 মাস টাইম নিত। সেক্ষেত্রে কিন্তু এটা নোটিশে পুরো বলে দিয়েছে, একদম ডাইরেক্ট রিজেক্ট করে দেওয়া হবে। তো তোমরা যারা এই কাস্টে বিলং করছো অবশ্যই সেন্ট্রাল সার্টিফিকেটটা বার করে নাও। তোমাদের বয়স কত লাগবে গ্রুপ ডিতে? 18 থেকে 36 বছর পর্যন্ত। এবার কোভিডের জন্য কিন্তু 36টা বাড়ানো হয়েছে। এবার এবছর কত বাড়াবে বা কী করবে সেটা কিন্তু এই যে এজের সম্বন্ধে এটা বলা যাবে না। বিষয়টা ক্লিয়ার? তো এছাড়াও আর একটা বিষয় তোমরা জেনে নাও, তোমরা যাদের চশমা পরো, দেখো সব থেকে কঠিন যেটা চশমা যদি তোমার থাকে তাহলে অ্যালাউ হবে না, সেক্ষেত্রে বলে দিচ্ছি আমি। দেখো A1, A2 মানে A2 আর A3-তে তোমাদের কিন্তু একদম চশমা থাকবে না। চশমা যদি থাকে তুমি A1 A3-তে একদম তুমি বাদ চলে যাবে, ক্লিয়ার? যদি C1 আর C2 চশমা থাকে কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? যদি কি বললাম C1 C2 এ যদি তোমার চশমা থাকে সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। প্রবলেম কোথাও হবে একদম চশমা চলবে না, সেটা হলো A1 A3। তো আশা করছি বুঝতে পেরেছো। তোমাদের আগামীকাল যে কোর্টের ফায়সলা আছে সেটা যদি হয়ে যায় তোমাদের আবার রেলওয়ের গ্রুপ ডির ভ্যাকেন্সি বাড়বে 60 থেকে 65, ফর্ম ফিল আপ স্টার্টিং হবে সেপ্টেম্বর মাসে। আশা করছি বুঝতে পেরেছো। যদি তোমাদের ভ্যাকেন্সি না বাড়ায় তোমাদের কিন্তু সেপ্টেম্বর নভেম্বরে কিন্তু আবার রেলওয়ের গ্রুপ ডি 45 থেকে 50 হাজার নতুন ভ্যাকেন্সি তোমাদের আসতে চলেছে। এবার তোমাকে ওয়েট করতে হবে আগামীকাল কোর্টের কী ফায়সলা হচ্ছে, তারপর আর একটা ভিডিও আমি বানিয়ে দেবো, পুরো বিষয়টা ক্লিয়ার করে দেবো। ভ্যাকেন্সি তোমাদের কিন্তু রেলওয়ের গ্রুপ ডি 100% বাড়বে। ভ্যাকেন্সি বাড়লে সেপ্টেম্বরে তোমাদের 100% ফর্ম ফিল আপ স্টার্টিং হবে। তো তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি অলরেডি আগামীকাল যে ভিডিওটা দেবো সেটা শুনে নেবে। এছাড়াও তোমাদের যখন নতুন ভ্যাকেন্সি আসবে সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। গুরুত্বপূর্ণ ইনফরমেশন, 2025 সালে তোমাদের গ্রুপ ডির ভ্যাকেন্সি কিন্তু বাড়বে, 65 থেকে 60 70 পর্যন্ত যাবে। তো অলরেডি ভ্যাকেন্সি বাড়লে তোমাদের কম্পিটিশনটা কমবে। তো তোমরা যদি ঠিকঠাক প্রিপারেশন নিতে পারো 100% এবছরে তোমরা এক্সামটা ক্র্যাক করবে রেলওয়ের গ্রুপ ডির। এটা একটা বড় সুবর্ণ সুযোগ। তো অবশ্যই তোমরা যারা জিকে জিএস নিয়ে টেনশন করছো, জিকে জিএসে তোমাদের কিন্তু 50 নাম্বার থাকবে গ্রুপ ডির। তুমি যদি ঠিকঠাক বিগত 20 বছরের জিকে জিএস এবং রিপিট প্রশ্নগুলিকে সলভ করতে পারো, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষা হলে 100% কমন পাবে। কারণ রেলওয়ের গ্রুপ ডির এক্সাম তোমাদের টোটাল 1.5 মাস মতো চলে, প্রত্যেকদিন 3টে করে শিফট। তুমি যদি প্রিভিয়াসের প্রশ্নপত্র ঠিকঠাক কভার করে নাও, যে প্যাটার্নে যে সিলেবাস অনুযায়ী তোমাদের এক্সাম হবে, সেই প্যাটার্ন সেই সিলেবাস অনুযায়ী প্রিভিয়াসের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে রেডি করা হচ্ছে। গ্রুপ ডির কোন সালে কোন এক্সামে কতবার রিপিট হচ্ছে সব কিন্তু লেখা আছে। ঠিকঠাক তোমরা যারা গ্রুপ ডির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ এই পিডিএফটা কভার করতে পারো। জিকে জিএস নিয়ে তোমার টেনশন করতে হবে না। তো তোমরা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য পিডিএফটা নিয়েছো ঠিকঠাক কভার করে যেও, এক্সামে 100% প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে কমন পাবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকদিন সকাল 6টার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্সে যদি পিডিএফ পেতে চাও সারা ভারতবর্ষের 10টা এবং পশ্চিমবঙ্গের 10টা, তাহলে Job Exam Set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও গ্রুপ ডির সমস্ত ম্যাথ, PYQ math কী করে অপশান দ্বারা অ্যান্সার বার করতে হয় একদম অধ্যায়ভিত্তিক, আর যে অঙ্কগুলো এসেছে প্লাস যে রিজনিংগুলো সমস্ত কিন্তু আমি ক্লিয়ার করছি। বেঙ্গলি টেক্সট বুক নামে একটা অ্যাপ, সেই অ্যাপটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। সেই লিঙ্কটা অবশ্যই, মানে সেই অ্যাপটা তোমরা অবশ্যই কিন্তু ডাউনলোড করে নাও নিজের মোবাইলে।